চাও যদি এক যোগ্য মানুষ চেয়ারম্যান পদে, চাও যদি এক আলিম মানুষ চেয়ারম্যান পদে,
বিলাল আহমদ ইমরান ভাইরে ভোট দিও সবে। বিলাল ভাইর কাপ পিরিচ মার্কাত ভোট দিও সবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত জকিগঞ্জ উপজেলা পরিষদের সর্বস্তরের নাগরিকবৃন্দ, আসন্ন জকিগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সর্বস্তরের জনগণ মনোনীত ওলামা মাশায়েখ সমর্থিত চেয়ারম্যান পদপ্রার্থী, আপনার আমার সকলের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি, বিশিষ্ট লেখক, গবেষক ও সুনামধন্য মুহাদ্দিস মাওলানা বিলাল আহমদ ইমরান ভাইয়ের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা গ্রহণ করুন। তারই সাথে সাথে জোর কণ্ঠে আওয়াজ তুলুন, 2024 সাল মাওলানা বিলাল আহমদ ইমরান ভাইয়ের বিজয়কাল। বিলাল ভাইয়ের মার্কা কাপ পিরিচ মার্কা, ওলামাদের মার্কা কাপ পিরিচ মার্কা, উন্নয়নের মার্কা কাপ পিরিচ মার্কা, সকলের প্রিয় মার্কা কাপ পিরিচ মার্কা। বিলাল ভাইয়ের সালাম নিন, কাপ পিরিচ মার্কায় ভোট দিন। মাওলানা বিলাল আহমদ ইমরান ভাইয়ের সততা জানে উপজেলার জনতা। উপজেলাবাসী ঐক্যজোট, তারা একজন আলেমকেই দেবে ভোট।
চাও যদি এক যোগ্য মানুষ চেয়ারম্যান পদে, চাও যদি এক আলিম মানুষ চেয়ারম্যান পদে,
বিলাল আহমদ ইমরান ভাইরে ভোট দিও সবে। বিলাল ভাইর কাপ পিরিচ মার্কাত ভোট দিও সবে।
যোগ্য আলেম বিলাল আহমদ ইমরান ভাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, তবে দোয়া চাই সকলের। আপনাদের দোয়া নিয়ে বিলাল ভাই নির্বাচনে, নির্বাচনে বিলাল আহমদ ইমরান ভাই কাপ পিরিচ মার্কায় ভোট চাই। আপনার ভোট আমানত, করবেন না তার খেয়ানত। আপনার ভোটের আছে মান, সঠিক জায়গায় করুন দান। আর সঠিক মানুষ বিলাল আহমদ ইমরান ভাই, তাই কাপ পিরিচ মার্কায় ভোট চাই। চেয়ারম্যান পদে বিলাল আহমদ ইমরান ভাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই। বিলাল ভাইয়ের ভয় নেই, কাপ পিরিচ মার্কা জিতবেই ইনশাআল্লাহ। কাপ পিরিচ মার্কা জিতবেই। চারিদিকে একই শুনি, কাপ পিরিচ মার্কার বিজয় ধ্বনি। ভালো কাজে যাকে পাই, সে তো মোদের মাওলানা বিলাল আহমদ ইমরান ভাই।
সৎ যোগ্য বিলাল ভাই, কাপ পিরিচ মার্কায় ভোট চাই।
চাও যদি এক যোগ্য মানুষ চেয়ারম্যান পদে, চাও যদি এক আলিম মানুষ চেয়ারম্যান পদে,
বিলাল আহমদ ইমরান ভাইরে ভোট দিও সবে। বিলাল ভাইর কাপ পিরিচ মার্কাত ভোট দিও সবে।
বিলাল ভাই দিচ্ছে ডাক, উপজেলাবাসী জাগরে জাগ। জাগলে উপজেলার জনগণ, তবেই হবে উন্নয়ন। 5 তারিখ সকালবেলা কাপ পিরিচ মার্কায় বিসমিল্লা। 5 তারিখ সারাদিন কাপ পিরিচ মার্কায় ভোট দিন। আর 5 তারিখ বিকেলবেলা কাপ পিরিচ মার্কার হবে বিজয় মেলা। ইনশাল্লাহ বিলাল আহমদ ইমরান ভাইয়ের বিজয় মেলা।